বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম। এখন আমরা চলে এসেছি একটা অভিযোগ শোনার জন্য। অভিযোগটা হচ্ছে, আজকে আমরা একটা এলাকাতে এসেছিলাম একটা মিটার খোলার জন্য। তো এখানে এসে একটা গ্রাহক আমাদের বলল, ভাই আমাদের মিটারটাতে আজকে সকাল থেকে কারেন্ট নেই। তো এটাই এখন আসছি সারার জন্য। এসে দেখি কাঠের খুঁটিতে উঠেছি। এখন এখানে উঠে দেখি যে এখানে মিটারের সার্ভিস তারটা খুঁটি থেকে খুলে গিয়েছে, ফেস তারটা। তো এটাই এখন সংযোগ দিব, কাজ এতটুকুই। তো কাঠের খুঁটিতে ওঠাটা একটু ডিফিকাল্ট, তাছাড়া কাজ করাটা অতটা কঠিন না। তো খুঁটিতে ওঠা শেষ, এখন তারটা জোড়া দিই। তো দেখতে থাকুন আমি কিভাবে তারটা জোড়া দিই। যেহেতু আমার কাছে কানেক্টর কম্প্রেসার এখন নেই, কিন্তু গ্রাহককে বিদ্যুৎ দিতে হবে, তো বিকল্প হিসেবে টুইস্ট করে এখন বিদ্যুৎ সেবাটা আমি দিব। হয়তো পরবর্তী কোনো সময় কানেক্টর কম্প্রেসর দিয়ে এটা সংযোগ দিয়ে দিব। এখানে এলটি লাইনটা 1 নট তারের, তো 1 নট তারের এলটি লাইনে সরাসরি সার্ভিস ডট টুইস্ট করলে যতটুকু আমার ধারণা খুব তাড়াতাড়ি কার্বন জমে যায়, যার কারণে আমি চেষ্টা করব এই 1 নট তারের মাথায় যে স্ট্যান্ডগুলো আছে, খোলা স্ট্যান্ড, এখানে 2-3টা স্ট্যান্ডের সাথে টুইস্ট করলে মোটামুটি ভালো হবে। তো এই জন্য আমি 1 নটের মাথাটা একটু কাছে নিয়ে আসার চেষ্টা করব, যেন এটার মাথায় সংযোগটা দেওয়া যায়, এতে সংযোগটা মজবুত হবে আমার যতটুকু ধারণা। আর এখানে এমনভাবে রাখতে হবে যেন উপরে নিউট্রালের সাথে সংযোগ না হয় ফেজের, তাহলে অনেক ঝামেলা হবে। তো এখানে সংযোগটা দিয়ে আপাতত গ্রাহক চালু রাখবো। আসলে এই লুজ সংযোগ অভিযোগগুলো আমাদের বেশি আসে, কারণ আমাদের লাইনগুলো হচ্ছে অধিকাংশ গাছপালার মাঝখানে। তো এই তারটা যে সংযোগ খুলে গিয়েছে, এটার কারণ হচ্ছে তারের পাশে একটা গাছ আছে, এই গাছে বাতাস হলে গাছের সাথে তারের একটা নাড়াচাড়া অনুভূত হয়, যার কারণে দীর্ঘদিন যাবৎ থাকার কারণে এরকম হয়। তো আমি সংযোগ দিয়ে দিয়েছি, এখন গ্রাহকের লাইন চালু হবে। তো কাজ এতটুকু। আমাদের কাজটা আসলে খুঁটিতে ওঠা এবং নামা যতটুকু কষ্ট হয়, তাছাড়া উপরে ওঠাতে এতটা কষ্ট হয় না। আমার কাজ শেষ।
এখন আমি আস্তে আস্তে নামবো। তো দেখুন কিভাবে কাঠের খুঁটি থেকেও নামতে হয়। এটা আসলে অতটা কঠিন না, আবার অতটা সহজও না, শুধু জানতে হবে কিভাবে কি করতে হবে।
বুঝলি?
এটা অভিজ্ঞতা এবং সাহসের বিষয়।
তোরা।
তো আমার কাজ আজকে এই পর্যন্তই।
চালু করো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপত্তার সহিত বিদ্যুৎ ব্যবহার করবেন। আর বিদ্যুৎ সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।